To super coaching Bengal. Testbook super coaching বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরো একবার সবাইকে স্বাগত জানাই। খুব তাড়াতাড়ি জয়েন করো, একটু বন্ধুদের কাছে শেয়ার করে দাও, তারপরে আমরা আমাদের আজকের এই সেশন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আজকের আরো একটি গুরুত্বপূর্ণ সেশন, এই সেশন নিয়ে আলোচনা করব। সবাইকে বলবো খুব তাড়াতাড়ি জয়েন করো, ঠিক আছে? খুব তাড়াতাড়ি জয়েন করো এবং তারপরে আমরা আমাদের আজকের সেশন RRB group D তে কি ধরনের পোস্ট থাকে কাজের প্রেশার অনুযায়ী, ঠিক আছে? দেখো এই রকম টাইপের ভিডিও আনার কারণ কি, অনেকেই মনে করবে যে স্যার এত ভিডিও কেন দিচ্ছেন, ঠিক আছে? RRB group D, RRB NTPC এত ভিডিও দেওয়ার কি দরকার? এই ভিডিওগুলো দেওয়ার একমাত্র কারণ হচ্ছে তোমাদেরকে অ্যাওয়ার করার জন্য। কারণ দেখো, যখন নোটিফিকেশন বার হবে তখন তোমার কাছে পোস্ট প্রেফারেন্স থাকবে, সেই পোস্ট প্রেফারেন্সে তুমি যদি একটা ভুল করে দাও তখন কি হয় অ্যাকচুয়ালি, তুমি ভালো প্রিপারেশন নেওয়ার পরেও তুমি কিন্তু জব স্যাটিসফ্যাকশন পাবে না। সুতরাং তোমাকে প্রত্যেকটা পোস্টের জন্য অবশ্যই সেই পোস্টগুলো সম্পর্কে জেনে রাখা উচিত, ঠিক আছে? আর সেকেন্ডলি, তুমি পড়াশোনা করছো চাকরি পাওয়ার জন্য। অনেকের এরকম কথা এবার উঠবে, স্যার আমরা চাকরির জন্য পড়াশোনা করছি, যে কোনো একটা আমাকে চাকরি পেতে হবে তার জন্য। দেখো ভাই, জীবনে সবার বড় বড় স্বপ্ন থাকে, তার মধ্যে একটা হচ্ছে তোমার, দেখো অনেকেই group d চাকরির থেকে অনেক বড় পোস্টে যাওয়ার মানে ইচ্ছে থাকে, অনেকেরই থাকে, স্বপ্ন থাকে। তো এখানে যারা দেখছো তাদের নিশ্চয়ই সেরকম স্বপ্ন রয়েছে। এবার দেখো group ডির তোমার পোস্ট ওয়াইজ এখানে যে group ডির পোস্টগুলো রয়েছে তার মধ্যে এমন কিছু কিছু পোস্ট রয়েছে যেখানে তুমি তোমার কাজের সাথে সাথে তুমি কিন্তু পড়াশোনাটাও কন্টিনিউ করতে পারবে, ঠিক আছে? তো সেই জিনিসগুলোকে নিয়েই আমরা আলোচনা করব। তো চলো খুব তাড়াতাড়ি জয়েন করো বাকিরাও, ওকে? হ্যাঁ অবশ্যই বলো, অবশ্যই কোনো যদি কোয়ারি থাকে তুমি আমাকে বলতে পারো। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ডেলি পিডিএফ আর অন্যান্য ইনফরমেশন সবার আগে এখানে প্রোভাইড করে থাকি, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। এবং অনেকের মধ্যে কোয়ারি রয়েছে স্যার ক্লাস কখন হয়? রোজ ক্লাস হয়, তো ক্লাস নিয়ে কোনো চিন্তা করতে হবে না। মন্ডে টু ফ্রাইডে আমাদের সকাল 12টা বা দুপুর 12টা যাই বলো না কেন, 12টার সময় আমাদের রোজ রোজ আমাদের ক্লাস থাকে। তো তোমরা অবশ্যই এই ক্লাসটি দেখবে, ঠিক আছে? 12টার থেকে আমরা এখানে আরআরবি স্পেশাল, বিশেষ করে এনটিপিসি আর group D related previous year question করাই। সুতরাং এই কথা বলবে না যে ক্লাস করানো হয় না, প্রত্যেক দিন প্রত্যেক দিন ক্লাস করানো হয়। ইভেন আগামীকাল অর্থাৎ শনিবার 6 ঘন্টার ম্যারাথন আমি নিয়ে আসছি, group D special, only group D special, ঠিক আছে? যেখানে 300+ কোশ্চেন আমরা করব। বিকেল 4টে থেকে শুরু হবে, ঠিক আছে? বিকেল 4টে থেকে 10টা পর্যন্ত তো হবেই, ঠিক আছে? তো অবশ্যই এই সেশনগুলো তোমরা, এই লং ম্যারাথন সেশনগুলো দেখবে, দেখলে দেখবে তোমাদেরই উপকার হচ্ছে, ঠিক আছে? তো টেলিগ্রাম চ্যানেলে এই জন্য বলছি মানে যোগাযোগ মানে যুক্ত হয়ে যেতে, কারণ টেলিগ্রাম চ্যানেলেই সবার আগে আমি কিন্তু এখানে আমি কিন্তু সবার আগে সমস্ত তোমার পিডিএফ বা অন্যান্য ইনফরমেশন সবার আগে দিয়ে থাকি, ঠিক আছে? তো চলো let start আজকের আলোচ্য বিষয় যে RRB group D workload wise post. Suman স্যারের কেন? ওকে ওকে ওকে, সুমন স্যারের কিছু সমস্যার কারণে আজকে নিতে পারেননি। তোমাদের যে ক্লাসটি, এই ক্লাসটি অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে? কোনো চিন্তা করো না। যদি কোনো রকম সমস্যা থেকে থাকে, সুমন স্যারের তোমরা জানো মায়ের শরীর মানে খারাপ রয়েছে, তো সেই পারপাসে সুমন স্যার নেই আজকে। তো চলো let start আজকের এই সেশন। ওকে, হ্যাঁ প্রশ্ন পড়েছি, তোমার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি। ওকে চলো নেক্সট। তো আরআরবির এই যে গ্রুপ ডির যে ওয়ার্কলোড, সেই ওয়ার্কলোড ওয়াইজ দেখো পোস্টগুলো আমি এক এক করে আসছি। বেশি পোস্ট নিয়ে আসিনি, খুব কম পোস্ট রয়েছে, কিন্তু এই পোস্টগুলো খুব সুন্দর। দেখো প্রথম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডিপোর্ট। এই অ্যাসিস্ট্যান্ট ডিপোর্ট, ভালো আছি, তুমি কেমন আছো ভাই? এমন একটা পোস্ট যেখানে তোমার ডিপার্টমেন্ট কোনটা, আরআরবি রেলের যে সমস্ত স্টোরগুলো থাকে, অর্থাৎ আর মানে রেলে ট্রেনের মধ্যে কি ওকে কি হয়েছে, কি হয়েছে, কি সব বলছো? রুমানা হালদার, তোমার যদি কোনো কোয়ারি থাকে তুমি আমাকে 98830, দেখো ভাই 98830 96670 এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো তোমার যদি কোনো কোয়ারি থেকে থাকে, ঠিক আছে? ওকে ওকে ঠিক আছে, বুঝতে পারলে? এইসব কথা বলো না ভাই, যেই হও না কেন প্লিজ মেজাজ খারাপ করো না, ঠিক আছে? মেজাজ খারাপ করো না। Testbook সুপার কোচিং বেঙ্গল তোমাদেরকে এত এত কিছু দেয় না, এত এত ভিডিও দেয়, তুমি দেখে সারা 24 ঘন্টা তুমি দেখে শেষ করতে পারবে না। এসব প্লিজ এসব কথা বলো না, ঠিক আছে? চলো শুরু করি। তো স্টোর্স যে এই যে সেকশন, এই সেকশন তোমার এমন একটা সেকশন যেখানে রেলে কি শুধুমাত্র প্যাসেঞ্জাররা যায় না, তার সাথে সাথে কিছু ম্যাটেরিয়ালস এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সপোর্ট করতে হয়, সেই ম্যাটেরিয়ালস গুলো যে জায়গাতে থাকে সেটা হচ্ছে স্টোর্স, তাই না? এই স্টোর্সে তোমার একটা ডিপার্টমেন্ট যেখানে লোক নেওয়া হয়। তো তোমার এই যে অ্যাসিস্ট্যান্ট ডিপোর্ট, তুমি যদি এই পোস্টটি পাও তাহলে দেখবে তোমার ওয়ার্কলোড কি হয়ে যাচ্ছে, তোমার ওয়ার্কলোড অনেক কমে যাচ্ছে, তুমি এখানে অনেকটা টাইম পড়াশোনার পিছনে কিন্তু দিতে পারছো। তো একটা দারুণ পোস্ট বলতে পারি। তোমার কাজ কি থাকবে? স্টোরেজ মেনটেনেন্স, তোমার স্টোরকে তোমার মেনটেন করতে হবে, জাস্ট তোমার এইটুকু কাজ। তোমার কোনো ফিল্ড জব নেই, তুমি অন্য কোথাও গিয়ে তোমাকে মানে অন্য কোথাও গিয়ে তোমাকে কাজ করতে হচ্ছে না, জাস্ট একটা জায়গায় থেকে তোমাকে শুধুমাত্র এই স্টোরটাকে মেনটেন করতে হবে। সেটা রেকর্ড মেনটেন করা হতে পারে, খাতা মেনটেন করা হতে পারে, সেই কাজগুলো তোমাকে কিন্তু করতে হবে, ঠিক আছে? চলো পরবর্তী পোস্টে আসি, অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ। এই পোস্টগুলো খুব ভালো পোস্ট। দেখো এটা মেকানিক্যাল ডিপার্টমেন্টের মধ্যে আসছে, যেখানে তোমার ওয়ার্কলোড লো টু মডারেট। এখানে কি করতে হবে, যে সমস্ত ওকে, যে সমস্ত তোমার ওয়ার্কশপ রয়েছে, সেই ওয়ার্কশপে আমরা জানি যে বিভিন্ন রকম ওয়ার্কাররা কাজ করে, তার সাথে সাথে ইঞ্জিনিয়াররাও কাজ করে। এবার যে ইঞ্জিনিয়াররা কাজ করছে, ধরো জুনিয়র ইঞ্জিনিয়ার কাজ করছে, তাদের হেল্পিং হ্যান্ড হিসাবে তোমাকে কিন্তু কাজ করতে হবে আরআরবি গ্রুপ ডিতে। সুতরাং এখানেও ওয়ার্কলোড যথেষ্ট মানে মানে সাফিসিয়েন্ট রয়েছে, ঠিক আছে। তো লো টু মডারেট, এখানে তোমার লো মানে এখানে তোমার লো টু মডারেট হচ্ছে তোমার ওয়ার্কলোড, ঠিক আছে। ভাই প্লিজ এইসব কথা বলো না, ঠিক আছে, প্লিজ তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, ঠিক আছে, কোনো স্যারের নামে এরকম কথা বলো না, এগুলো কিন্তু ঠিক হচ্ছে না। কারণ আমি এইটুকু বলতে পারি, তুমি যে মানুষটার নামে বলছো সেই মানুষটা যে পরিমাণ ডেডিকেশন নিয়ে তোমাদেরকে মানে ক্লাস করায়, সেরকম ডেডিকেশন তুমি মনে হয় না কোনো স্যারের কাছ থেকে পাবে। সুতরাং প্লিজ তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, এরকম কথা বলো না, ঠিক আছে, এরকম কথা বলো না, এগুলো ঠিক নয়, এগুলো একদম দেখো একটা দিনকে বিচার করে তুমি একটা মানুষকে বিচার করে নিচ্ছ, এটা তো মানে এটা একদম ঠিক নয়, প্লিজ এইসব কথা বলো না, ঠিক আছে। নেক্সট আসি, নেক্সট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট তোমার ক্যারেজ অ্যান্ড ওয়াগন। এটা এমন একটা, না আমি কাউকে ব্লক করবো না, আমাদের সাথে কারো শত্রুতা নেই, ঠিক আছে, কিন্তু প্লিজ তোমার যদি কোনো রকম কোয়ারি থাকে আমি তোমাকে নাম্বার দিয়ে দিচ্ছি 9883096670, তুমি আমাকে এখানে কোয়ারি করতে পারো যে কেন হয়নি বা কিছু, আমি তোমাকে উত্তর দিয়ে দেবো, কিন্তু প্লিজ এরকম কথা বলো না, ঠিক আছে। তো নেম অফ the post কি? Assistant carriage and wagon. এখানে তোমরা হ্যাঁ প্র্যাঙ্ক করলে ধরে দেবো ওখানে, ঠিক আছে, ধরে দেবো সব কটাকে, বদমাসের দল হয়ে গেছো তোমরা। ওকে চলো চলো, আর ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, চলো। ডিপার্টমেন্ট কি? মেকানিক্যাল ডিপার্টমেন্ট এমন একটা জিনিস, ওয়ার্কলোড কিরকম তোমার? ওয়ার্কলোড হচ্ছে মডারেট লেভেল, অর্থাৎ খুব বেশি যে ওয়ার্ক কাজ তোমাকে করতে হবে এরকম নয়। তোমার কাজটা কি দেখো, যেখানে যেখানে মেনটেনেন্সের কাজ রয়েছে সেই সমস্ত পোস্ট কিন্তু ভালো পোস্ট, ঠিক আছে। মেনটেনেন্স ক্যারেজ অ্যান্ড ওয়াগন, যে ক্যারেজ ওয়াগন গুলো আসছে সেই ওয়াগন গুলোকে তোমাকে মানে মেনটেনেন্স করতে হবে, তোমাকে করতে হবে না, সেখানেও তোমার মানে লোক রয়েছে, জুনিয়র ইঞ্জিনিয়ার রয়েছে, টেকনিশিয়ান রয়েছে, তাদের হেল্পিং হ্যান্ড হিসাবে তোমাকে কিন্তু কাজ করতে হবে এখানে। নেম অফ the post, দারুণ পোস্ট, এটা সব থেকে আমার মনে হয় যে আরআরবির সব থেকে বেস্ট পোস্ট, সেটা হচ্ছে হসপিটাল অ্যাটেন্ডেন্ট। এখানে তোমার মেডিকেল ডিপার্টমেন্টে রয়েছে, ওকে, ওয়ার্কলোড একদম লো। তোমার কাজটা কি হবে, যে সমস্ত মানে রেলের হসপিটাল রয়েছে সেই সমস্ত রেলের হসপিটালে যে ডাক্তাররা রয়েছে এবং নার্সেসরা রয়েছে, তাদের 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 ক্ষেত্রে তাদের যে সমস্ত হেল্প, যাদের সে সমস্ত কাজ তোমাকে বলতে পারে যে অমুক ড্যাশ এই এই জিনিসটা নিয়ে আসুন, তাহলে তোমাকে নিয়ে আসতে হবে, বা তাদের যে পেশেন্টের রেকর্ড মেনটেনেন্স, এই জিনিসগুলো তোমাকে কিন্তু অবশ্যই দেখতে হবে। তো আমার মনে হয় অফিসিয়াল মানে জব টাইপের জিনিস, ওকে, তো এটা তোমরা দেখতে পারো। ওকে, চলো নেক্সট। কেন আজকে ক্লাস হয়নি তার পুরো ডিটেলস আমি একদম প্রথমে বলে দিয়েছি, সুতরাং নিশ্চিন্তে থাকো, ক্লাস অবশ্যই হবে, ঠিক আছে। তো চলো নেক্সট আসি। নেক্সট হচ্ছে নেম অফ the post হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশন। আরো একটা সুন্দর পোস্ট। এখানে একটা সমস্যা আছে। সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে এখানে ব্রেনটাকে তোমাকে খাটাতে হবে। তোমার ওয়ার্কলোড বেশি নেই, কিন্তু ওয়ার্কলোড খুব মানে খুব বেশি নেই, ওয়ার্কলোড কম, কিন্তু তোমাকে যদি পার ডে 4 ঘন্টা কাজ করতে হয় তাহলে এই 4 ঘন্টা তোমার মাথার উপর প্রচন্ড প্রেশার থাকবে, কারণ ওই 4 ঘন্টা তোমাকে পুরোপুরি মানে ডেডিকেশন দিয়ে কাজ করতে হবে। তারপরে তুমি যা খুশি করতে পারো, ঠিক আছে। তো লো টু মডারেট এখানে তোমার ওয়ার্কলোড রয়েছে। আর ঠিক আছে, নো প্রবলেম, নো ইস্যু, ঠিক আছে। প্র্যাঙ্ক এরকম ভাবে প্র্যাঙ্ক করিস না, আমি নিজেই মানে খেপে যাচ্ছিলাম, এরকম প্র্যাঙ্ক করিস না, ঠিক আছে, এইটুকু বলবো। এই আবার উল্টো পাল্টা কথা বলে, আবার উল্টো পাল্টা কথা বলছে শুভদীপ, প্লিজ উল্টো পাল্টা নয়। তো যাই হোক, তো এরকম বলো না। তো লো টু মডারেট এখানে কাজটা তোমার কি হবে? তোমাকে কি সিগন্যাল ঠিক করতে হবে? না, যারা group d মানে পোস্টে এখানে জয়েন করবে তাদের জন্য এখানে দেখো, এখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রয়েছে। ধরো কোনো সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশনের সিগন্যালে কোনো মানে সমস্যা হয়েছে বা খামতি রয়েছে, সেখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যাবে, জুনিয়র ইঞ্জিনিয়ার যাবে, তারা গিয়ে এই জিনিসটাকে দেখবে, ঠিক আছে। তোমার কাজ হচ্ছে হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করা। তোমাকে যদি বলে আমাকে ওই স্প্যানারটা দিন, তাহলে তোমাকে ওই স্প্যানারটা দিতে হবে, বা তোমাকে যদি বলে ওই তার দুটোকে তোমাকে জোড়া লাগাতে হবে, তোমাকে সেটা করতে হবে। সুতরাং এবার একটা জিনিস খেয়াল করো, রেলে কি রোজ এরকম সিগন্যালের প্রবলেম হয়? না স্যার, রোজ তো প্রবলেম হয় না, যেদিনকে প্রবলেম হলে সেদিনকে তোমার কাজ রয়েছে। তো তোমার এখানে এই ডিপার্টমেন্টগুলোতে কিন্তু তোমার কাছে অনেকটা টাইম চলে আসবে, যে টাইমে তুমি কিন্তু মানে মানে তোমার অবসর সময়ে তুমি কিন্তু পড়াশোনাটাকেও কাজে লাগাতে পারবে এবং সেই জায়গাটাতে তুমি কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারবে। এই অ্যাসিস্ট্যান্ট সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশন এমন একটা পোস্ট যেখানে দেখো, যদি তোমার রুরাল এরিয়াতে হয় তাহলে তোমাকে প্রায় 12 ঘন্টার মতনও কাজ করতে হতে পারে। আবার যদি তোমার যদি মানে একটু ভালো এরিয়ায়, মেট্রোপলিটন এরিয়া হয়, তোমার 8 ঘন্টা ডিউটি থাকবে। এবার রুরাল এরিয়ার অ্যাডভান্টেজটা কোথায়? একটা যে কোনো মানে যে কোনো ছোট ছোট যে স্টেশন, প্রত্যেকটা স্টেশনে স্টেশন ম্যানেজার থাকে, তো সরি স্টেশন মাস্টার থাকে। স্টেশন মাস্টার এই যে যারা এই মানে এই যে এই পোস্টে যারা যুক্ত হবে এই মানুষগুলো, তারা কিন্তু সবসময় স্টেশন মাস্টারের সাথে থাকে। সুতরাং ওখান থেকে তোমরা একটা কিন্তু এক্সপিরিয়েন্স নিতে পারো এবং স্টেশন মাস্টারদের সাথে থাকলে জানো যে ডিপার্টমেন্টালে অনেকটা মানে সুবিধা পাওয়া যায়, তোমার ডিপার্টমেন্টাল যে প্রমোশন, সেই প্রমোশনেও তোমার অনেকটা সুবিধা পাওয়া যায় এবং সেই মানুষটার কাছ থেকে তুমি কিন্তু একটা খুব সুন্দর একটা সাজেশন নিতে পারবে কিভাবে তোমরা ভবিষ্যতে প্রমোশন পেয়ে অন্য ভালো ভালো পোস্টে, ইভেন স্টেশন মাস্টার পোস্টেও তোমরা কিন্তু যোগদান করতে পারো। সেই সাজেশনগুলো কিন্তু এই মানুষগুলোর কাছ থেকে পেতে পারো। সুতরাং যে কোনো পোস্ট, প্রত্যেকটা পোস্টই, আমি কোনো পোস্টেই খারাপ বলছি না, সমস্ত পোস্ট ভালো, কিন্তু তাও একটা প্রেফারেন্স থাকে সবার কাছে। ওকে, তো এই ছিল ছোট্ট একটা আলোচনা আমি বলতে পারি, ঠিক আছে? তো এই পোস্ট তোমরা দেখতে পারো। ওকে, তো আমি একটা জিনিস তোমাদেরকে দেখাই। ওকে, একটা জিনিস জাস্ট একটা মিনিট, একটা জিনিস তোমাদেরকে দেখাই, একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, জাস্ট একটা মিনিট আমাকে একটু টাইম দাও, জাস্ট একটা মিনিট আমাকে একটু টাইম দাও। ওকে, একটা মিনিট জাস্ট। ওকে, আচ্ছা, এবার আমরা চলে আসি। এবার স্যার তো যে কোনো পোস্ট পেতে গেলে তো আমাকে পড়াশুনো করতে হবে। যাদের মনে হচ্ছে যে না স্যার আমার তো পড়াশুনো, আমার লেভেল ভালো আছে, আমি পড়াশুনো মানে আমি পড়াশোনার মধ্যে রয়েছি, তাদেরকে আমি বলবো তুমি ভাই স্কিপ করতে পারো, ঠিক আছে? যদি যাদের মনে হচ্ছে যে না স্যার আমার পড়াশোনা ঠিকঠাক হচ্ছে না, আমাকে গাইড করুন, তারা থেকে যাও, বাকিরা স্কিপ করতে পারো, তোমাদের জন্য এইটুকুই ছিল। ওকে, যারা মনে হচ্ছে যে না স্যার আমার পড়াশোনা ঠিকঠাক ভাবে হচ্ছে না, আমি বুঝতে পারছি না আমি কিভাবে আমি শুরু করব, কিভাবে শেষ করব, দেখো RRB group D অনেকেই আসো এখানে নতুন, যারা একদম নতুন তাদের জন্য বলি, তোমার কাছে বেশি টাইম নেই, তোমার কাছে ধরে রাখো 6 মাস টাইম আছে। সুতরাং 6 মাসের মধ্যে তোমাকে কিন্তু পুরো সিলেবাস কভার করতে হবে, এক নাম্বার। 2 নাম্বার তোমাকে রিভিশন দিতে হবে, 3 নাম্বার তোমাকে মক টেস্ট প্র্যাকটিস করতে হবে। এই তিনটে কাজ তুমি যদি 6 মাসের মধ্যে করতে পারো তাহলে তোমাকে আমি বলছি, টেক্সটবুকের টিচার হয়ে আমি বলছি, তোমাকে কোর্স নিতে হবে না। যদি তোমার মনে হয় যে না স্যার আমার পক্ষে সম্ভব নয়, আমি কিভাবে পড়বো, এত বই, কম তো চ্যাপ্টার নয়, অনেক বই, অনেক চ্যাপ্টার, তো এতগুলো চ্যাপ্টার আমি কিভাবে কমপ্লিট করব, আমার টার্গেট কি হবে, যদি তোমার মনে হয় যে আমি একটা টার্গেট সেট করতে চাই, তাহলে তুমি আমাদের সাথে যুক্ত হতে পারো। কোথায় যুক্ত হতে হবে? আমাদের আজকে লাস্ট সেল চলছে, PROT coupon code ব্যবহার করে তুমি আমাদের এই অফারের ফায়দা লাভ করতে পারো, যেখানে তোমরা বেঙ্গল টাইগার অর্থাৎ যারা স্টেট এবং সেন্ট্রাল দুটোই তোমরা দুটো নিয়েই চিন্তা ভাবনা করছো, তাদের জন্য বলি 1000, মাত্র 1025 টাকায় তোমরা 12 মাসের জন্য একবার কোর্স নিয়ে সারা বছর নিশ্চিন্তে থাকতে পারো, যেখানে তোমরা এতগুলো কোর্স 20+ কোর্স কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? ওকে, যারা নতুন আছো তাদের জন্য বলি ভাই, এটাও একটু দেখে নাও, ঠিক আছে? দেখে নাও কিভাবে নিতে হয়। দেখো এখানে এতগুলো কোর্স তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে, ক্লার্কশিপ, SBI clerk যেটা আপকামিং খুব তাড়াতাড়ি তোমাদের মানে পরীক্ষা হবে, ঠিক আছে, অলরেডি শুরু হয়ে গিয়েছে, NTPC পেয়ে যাচ্ছ, group d পেয়ে যাচ্ছ, ALP technician পেয়ে যাচ্ছ, তোমার ক্লার্কশিপের প্রিলি প্লাস মেন্স, যেখানে মেন্সের খাতা আমরা দেখে দেবো, ওয়েস্ট বেঙ্গলের কেউ এখনো করেনি, আমরা করেছি। হ্যাঁ বলতে পারো তুমি তোমার ডাউট, কোনো অসুবিধা নেই। ওকে, SSC GD সিপাহী ব্যাচ, যারা যারা যদি গ্রুপ ডির কোর্স বলো তো সোমবার থেকে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে, নিশ্চিন্তে থাকো। তো SSC GD সিপাহী ব্যাচ তোমরা নিতে পারো। ওকে, অবশ্যই তুমি বলতে পারো তোমার ডাউট। ওকে, নেক্সট হচ্ছে তোমার ক্র্যাশ কোর্সও খুব তাড়াতাড়ি আসবে। ওকে, নেক্সট আর কি, নেক্সট হচ্ছে টেকনিশিয়ান, তোমরা দেখতে পাচ্ছ WBP Kolkata police constable এবং SI দুটোই তুমি এখানে পেয়ে যাচ্ছ। ওকে, নেক্সট হচ্ছে হ্যাঁ ফাঁকা আছি আপাতত, ঠিক আছে। ফুড এসআই তুমি পেয়ে যাচ্ছ, গ্রাম পঞ্চায়েত পেয়ে যাচ্ছ, এমটিএস পেয়ে যাচ্ছ, এতগুলো কোর্স তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1025 টাকায়। কত টাকা? মাত্র 1025 টাকায়। তোমাকে কি করতে হবে? PROT coupon code ব্যবহার করতে হবে। এরপরেও যদি কোনো কোয়ারি থাকে, আচ্ছা কিভাবে স্যার নেব, আমি একটু দেখিয়ে দিই। দেখো এই যে যে সেশনটা হচ্ছে, এই সেশনটার নিচে চলে যাবে, নিচে এই যে মোর সেকশন দেখতে পাচ্ছ, মোর সেকশনে ক্লিক করলে তোমরা এখানে প্রত্যেকটা কোর্সের লিঙ্ক দেখো পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এখান থেকে তুমি ডিরেক্টলি ক্লিক করে পারচেস করতে পারো, বা তোমাকে আরো একটা জিনিস বলে দিচ্ছি, তোমার যদি তারপরেও যদি কোনো রকম কোয়ারি থেকে থাকে, তুমি আমাকে সব থেকে সোজা সুবিধা হবে, তুমি আমাকে এই নাম্বারে ভাই আমাকে একটা SMS করো, হোয়াটসঅ্যাপে আমাকে SMS করো, হাই লিখে পাঠাও, তোমাকে দেখবে ডিরেক্ট আমি একটা লিঙ্ক পাঠিয়ে দেবো। সেই লিঙ্কের মধ্যে সমস্ত কিছু, সমস্ত কোর্সের লিঙ্ক থাকবে। বা তুমি যদি ইন্ডিভিজুয়ালি আমাকে বলো যে স্যার আমার এই কোর্সটা লাগবে, আমি তোমাকে পার্সোনালি পাঠিয়ে দেবো, ঠিক আছে? ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নো ইস্যু, নো ইস্যু, কোনো ব্যাপার না, তোমরা আমাদের ভাই বোনের মতন, ঠিক আছে? তোমাদের এইটুকু মানে এইটুকু বদমাশি আমরা সহ্য করে নেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? কিন্তু সবাইকে বলি, দেখো টিচার্সরা মানে বলে না পিতামাতার পরে স্থান হচ্ছে টিচারদের, তিনি কোনো টিচার কখনো স্টুডেন্টদের খারাপ চায় না, এটা মাথায় রাখবে, ঠিক আছে? তো আমাদেরও তো একটা মানে জীবন আছে, আমাদেরও একটা সংসার আছে, আমাদেরও একটা লাইফ আছে, তো সেই হিসাবে আমাদের একটুখানি এইটুকু তো আমার মনে হয় এইটুকু কনসিডার তোমাদেরকে অবশ্যই করা উচিত, হ্যাঁ কি না? তোমরা বলবে আমাকে, ওকে? যে কোনো অন্যান্য কোর্স তুমি নিতে পারো আমাদের কাছ থেকে, যে কোনো কোর্স দেখো বেঙ্গল ওয়ারিয়ার তোমরা নিতে পারো, যারা শুধুমাত্র স্টেট গভর্নমেন্টকে নিয়ে চিন্তা করছো। আমার মনে হয়, আমার পার্সোনালি আমি বলবো শুধুমাত্র স্টেট গভর্নমেন্টকে নিয়ে চিন্তা করো না, সেন্ট্রালের দিকেও তোমরা ঝাঁপিয়ে পড়ো। সেন্ট্রাল গভর্নমেন্ট যারা শুধুমাত্র সেন্ট্রাল নিয়ে মানে চিন্তা ভাবনা করছো, বেঙ্গল সেন্ট্রাল আমাদের আরো একটা বেস্ট ব্যাচ, যেখানে তোমরা সেন্ট্রাল গভর্নমেন্টের যত আরআরবি ইনক্লুডিং আরআরবি এবং এসএসসি যত কোর্স আছে তোমরা এখানে পেয়ে যাচ্ছ। ওকে, নেক্সট আসি, নেক্সট হচ্ছে তোমরা ডাব্লিউবিও নিতে পারো, কেপি কনস্টেবলও নিতে পারো। আমি বলবো একটা ইন্ডিভিজুয়াল কোর্স নিও না, তুমি একবারে সবকটা নিয়ে নাও, সেটা তোমার লাভ হবে, তাই না? তুমি বারবার কেন কোর্স পারচেস করবে, তুমি একটা কোর্স নাও। ওকে, এনটিপিসিতে আমরা এত কিছু তোমাদেরকে প্রোভাইড করে থাকি, 100 ঘন্টার উপর ম্যাথ, সুমন স্যারের কথা বলছিলে, ওকে, জিআই আমাদের দিব্যেন্দু স্যার, মানে বলতে পারি জিআই এর, মানে বলতে পারি কিং অফ জিআই, তোমরাই বলো আমি নয়। ওকে, জিকে আমাদের Riju sir king of GK বলতে পারি। ওকে, জিএস আমি করাই। ওকে, তো এত কিছু তোমরা দেখো, 100 ঘন্টা, 80 ঘন্টা, 70 ঘন্টা, 70 ঘন্টা তুমি দেখো তো কেউ দেয় কিনা। ওকে, যাই হোক, তো নিতে পারো তোমরা। অল রেলওয়েতে তোমরা এত কিছু তোমাদেরকে ফ্যাসিলিটি দিচ্ছি, প্লাস আনলিমিটেড মক টেস্ট তো তোমাদের জন্য থাকছেই। ওকে, তো এই ছিল ছোট্ট একটা আলোচনা। যদি ভালো লেগে থাকে অবশ্যই মানে সুপার কোচিং বেঙ্গলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর বন্ধুদের কাছে শেয়ার করে দাও, আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, কারণ ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে কিন্তু আমি এখানে প্রোভাইড করে থাকি। সুতরাং আবার বলছি, তাহলে জিস্ট কি, তোমাকে মন্ডে টু ফ্রাইডে রেগুলার 12টার সময় ক্লাস করতে হবে। তুমি এই ক্লাস করে দেখো, আমি বলছি তুমি নিজেকে একটা অন্য লেভেলে দেখতে পাবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে টেলিগ্রাম চ্যানেল অবশ্যই যুক্ত হয়ে যেতে হবে। যে ক্লাসগুলো করছো তার তো পিডিএফটাও দরকার স্যার, তো পিডিএফটা আমি কিভাবে পাবো? এই টেলিগ্রাম চ্যানেলে পাবো, এই টেলিগ্রাম চ্যানেলে আমি প্রোভাইড করে থাকি সেই পিডিএফ। ওকে, আর অবশ্যই আমাদের সেশন করো। আগামীকাল মেগা ম্যারাথন রয়েছে, 6 আওয়ার প্লাস, 6 ঘন্টার উপরে আগামীকাল ম্যারাথন রয়েছে। বিকেল 4টে থেকে শুরু হবে, রাত 10টা পর্যন্ত তো হবেই, যেখানে আমরা 300 প্লাস করবো, 300 প্লাস কোশ্চেন আমরা অনলি RRB group ডির প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে আলোচনা করব। সুতরাং অবশ্যই তোমাদেরকে এখানে আসতে হবে। ওকে, আর আমার এই সেশন যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই সুপার কোচিং বেঙ্গলকে সাবস্ক্রাইব করে রাখো, একটা করে শেয়ার অবশ্যই করো এবং একটা করে লাইক করে দিও। ওকে, তো চলো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল ঠিক সময়, মানে ঠিক 4টের সময় একদম মহা ম্যারাথনে অবশ্যই যোগদান করবে। ওকে, তো চলো আজকে এখানে বিদায় নিচ্ছি।